এক নম্বর কোয়ালিটি, আল্লাযীনা ইয়াকুলুনা, যে বা যারা বলবেন, রব্বানা, হে আমাদের রব, ইন্নানা আমান্না, নিশ্চয় আমরা একমাত্র তোমার প্রতি ঈমান আনয়ন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান আনয়ন করেছি কার প্রতি? জোরে বলেন কার প্রতি? ঈমান ছাড়া কোনো আমল কি কবুল হবে? তাহলে ঈমান আনতে হবে কার প্রতি? আল্লাহর প্রতি। কিছু বিষয়ের প্রতি ঈমান আনার কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যে বিষয়গুলো আমরা অনেক আলোচনা শুনেছি, তাই না? আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, কিতাবের প্রতি, আখিরাতের প্রতি, এই বিষয়গুলোর প্রতি ঈমান আনা ওয়াজিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান আনয়ন করতে হবে, অর্থাৎ আল্লাহ যেটা বলেছেন এটা অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার এবং আমলে পরিণত করতে হবে। আমাদেরকে আল্লাহ তাআলা সেই আমলটা করার মতো তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। বলা হচ্ছে যে আমান্না, আমরা ঈমান আনয়ন করেছি। ফাগফির লানা যুনুবানা, আর কি করে পাশাপাশি যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, দোয়া করে, প্রার্থনা করে, ফাগফির লানা যুনুবানা, আল্লাহ ঈমান তো আনয়ন করলাম, তোমার কাছে ক্ষমা চাচ্ছে, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও। এত সুন্দর দোয়া করলাম, এরপরে সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন, সুবহানাল্লাহ বলেন। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটা হচ্ছে এক নম্বরের কোয়ালিটি। এক নম্বরের কোয়ালিটির মধ্যে তিনটি কথা আছে। নাম্বার এক, ঈমান আনতে হবে, পাশাপাশি গুনাহ মাফের জন্য দোয়া করতে হবে, জাহান্নামের আগুন থেকে হেফাজতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এবার এই ঈমানটা আবার দুই প্রকার। কয় প্রকার বলেন তো? দুই প্রকার। একটা হচ্ছে ধর্মীয় ঈমান, আর একটা হচ্ছে পার্থিব জীবনের ঈমান। এটা আবার কেমন, তাই না? ধর্মীয় ঈমান যেগুলো, সেগুলো আমি বলে দিলাম। আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, এই বিষয়গুলোর প্রতি ঈমান আনা, এটা হচ্ছে ধর্মীয় ঈমান। আর পার্থিব ঈমান কি? পার্থিব ঈমান আবার চার প্রকার। নাম্বার এক, দেশ এবং জাতির প্রতি ঈমান। ঈমান মানে কি? বিশ্বাস করা, তাই না? দেশ এবং জাতির প্রতি ঈমান কিরকম? যে ধর্ম বাদ দিয়ে দেশ এবং জাতি গঠন করার আমরা চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? যে দেশ গঠন করব, কিন্তু কি বাদ দিয়ে? কথা কয় না, বলেন কি বাদ দিয়ে? ধর্ম বাদ দিয়ে। ধর্ম বাদ দিয়ে দেশ এবং জাতি গঠন করতে গেলে ওই জাতি কোনোদিন সুজাতি হবে না, কুজাতিতে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য জাতি গঠন করতে হলে, দেশ সুন্দরভাবে গঠন করতে হলে ধর্মীয় কালচারের দরকার আছে না নাই?
নাম্বার 2, সংবিধান বা আইন, এটার প্রতি ঈমান। বাংলাদেশের একটা সংবিধান আছে না? সাড়া দেয় না। আছে না নাই? এ বাংলাদেশের সংবিধানটা কত সালে তৈরি হয়েছে? 1972 সালে। বলেন কত সালে? 1972 সালে বাংলাদেশের সংবিধান তৈরি করা হয়েছে। অনেক মানুষ রয়েছে বাংলাদেশে যে বাংলাদেশের কিছু কিছু আইনকে যে পরিমাণ প্রাধান্য দেয়, ওই পরিমাণ প্রাধান্য কোরআনকেও দেয় না। কথা বলেন ঠিক কিনা? তার মানে ওর কাছে আইনটা কি হয়ে গেছে? রব হয়ে গেছে। ওই আইনের প্রতি বিশ্বাস স্থাপন করে ফেলেছে। আইনে রয়েছে সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। আছে না নাই? ভোটের সিজন যখন আসবে তখন নেতারা পাম মারবে, সকল ক্ষমতার উৎস তো আপনারাই। সকল ক্ষমতার উৎস কি জনগণ? সকলে সাড়া দেন, বলেন জনগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার চাবিকাঠি আমি আল্লাহ, আল্লাহ তাআলার হাতে। সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাংলাদেশের সংবিধানে রয়েছে সমস্ত ক্ষমতার উৎস, কথা কয় না। বলেন এটা কত বড় মারাত্মক শিরক যে আল্লাহর চাইতে জনগণকে আমরা বড় বানিয়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি আমরা তাদের দলে না কোরআনের দলে? আপনাদের সাড়া শব্দ না পাওয়ার কারণে আমি কিন্তু একটু কষ্ট পাচ্ছি। আমরা কি বাতিলের দলে না কোরআনের দলে? জোরে বলেন, বাতিলের দলে না কোরআনের দলে? আমরা যদি ঈমান আনয়ন করতে চাই, নিজেদেরকে যদি ঈমানদার হিসাবে আল্লাহ তাআলার সামনে যদি উপস্থাপন করতে চাই, বাতিলকে পরিহার করার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন ওয়াত তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। সূরা বাকারা 256 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, 256 নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ তাআলা বলছেন, ফামাই ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যদি ঈমান আনয়ন করতে চাও সর্বপ্রথম তাগুতকে পরিহার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তুমি অন্তরে জল্পনা কল্পনা করবে যে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, আর নিজেদেরকে বলবে যে আমি ইমানদার, আল্লাহ কিন্তু এটা মেনে নেবে না। তুমি যদি ইমানদার দাবি করো তাহলে তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুতটা কি? তাগুতটা হচ্ছে মানব রচিত যেগুলো, এগুলোই কি তাগুত। আর তাগুতের কাজ হচ্ছে ও নিজে আল্লাহ তাআলার হুকুম মানবে না এবং কাউকে মানতেও।
আল্লাহর হুকুম মানবে না এবং কাউকে মানতেও দেবে না, এরাই হচ্ছে তাগুত। সম্মানিত উপস্থিতি, এজন্য কি আমরা তাগুতের পথে? কথা কয় না, বলেন তাগুতের পথে না ইমানের পথে? তাগুতের পথে না ইমানের পথে? ইমানের পথে। আমাদেরকে ইমানের পথে আসতে হবে, তাগুতের পথে থাকা যাবে না। তাহলে কোরআনের মাহফিলে এসে অন্তত পক্ষে এতটুকু নিয়ত করে যে আল্লাহ তোমার কাছে ইমানদার হিসেবে উপস্থাপন হতে চায়, উপস্থিত হতে চায়, এই জন্য আজ থেকে আমরা তাগুতকে পরিহার করতে চাই। জোরে বলেন ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছে দুহাত তুলে তো। লিল্লাহি তাকবীর। তাকবীরও জোরে দেয় না। লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। হাত নামান। সম্মানিত উপস্থিতি, তাহলে কি আমরা তাগুতকে মানবো না ইমানের পথে আসবো? নাম্বার 3, নিজের নফস এটাকে মনে করে চলে এসেছেন, আমি শেষ করে দিচ্ছি। নিজের নফসকে তারা মনে করে যে এটাই ইমানের ঠিক পথ, অর্থাৎ নফস যেটা চাইবে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই আলোকে আমি আমার জীবন গঠন করার চেষ্টা করব। নাম্বার 4, নিজের জ্ঞান এবং হিকমতকে তারা মনে করবে যে এটাই হচ্ছে সবচাইতে ক্ষমতাশীল, অর্থাৎ আমার জ্ঞান দিয়ে আমার হিকমত দিয়ে একজনকে যে ঠকিয়ে আসতে পারি। অনেকজনের কাছে যে বলে যে অমুককে আজকে দিয়ে এসেছি, হ্যাঁ, মানে জ্ঞানের কি অহংকার করে। এই চারটি বিষয়ের প্রতি পার্থিব জীবনে যাদের ঈমান, এরাই তাগুত। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যেহেতু প্রধান আলোচক চলে এসেছেন, এজন্য আমি আলোচনাকে দীর্ঘায়িত করছি না। আমি সূরা আল ইমরানের 14, 15।